আজকাল তোমার পাশে এসে দুদণ্ড বসতে ইচ্ছে হয়, বলতে ইচ্ছে হয় কিভাবে নরম ঘাসের মতো অল্প আঘাতেই ধীরে ধীরে মাটির সঙ্গে মিলিয়ে যাচ্ছি। এক একটা দিন কি নির্মম নির্যাতনের মধ্যে দিয়ে নিজেকে আগলে রাখার চেষ্টা করে যাচ্ছি। সমস্ত দায় দায়িত্ব কাজকর্ম ফেলে আজকাল তোমার পাশাপাশি এসে বেঁচে থাকতে ইচ্ছে হয়। এত সব খুঁটিনাটি মন খারাপি, অভাব, পারিবারিক সমস্যা, অসুস্থতা, তুমি এলেই সব কিছু সমাধান হয়ে যাবে। তুমি কাছে এলেই স্বপ্ন দেখতে ইচ্ছে হয়। দুর্ভিক্ষের পতনে জীবন তবুও সহজ সহজ লাগে তুমি পাশে থাকলে। আয়ুরেখা বেড়ে যায়, মন খারাপই ঠিক হয়ে যায়। তুমি পাশে এসে বসলে আমার বেঁচে থাকতে ভালো লাগে। কিন্তু দুর্ভাগ্য, এই বোধহয় কত জন্ম কত কাল কেটে গেল, তোমাকে আমি দেখি না। এত এত মানুষকে দেখি, তবু তোমাকে কেন দেখি না, কেন দেখি না?